অবৈধ যেগুলো স্ট্যান্ড আছে সেগুলোর বিরুদ্ধে অভিযান হবে। এখন কোথাও পাঁচটা, কোথাও দশটা, যেটা আমরা লিখেছি, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটার চাপটা বেশি, অর্থাৎ পাঁচটা গাড়ি রাখলে বাকি গাড়িগুলো রাখবে কোথায়? আমরা এই বিষয়টাও একটু বিবেচনা নিয়েছি। এখন সমস্যাটা কোথায় তৈরি হয়েছে? এইখানে ধরেন যখন এই মেট্রোপলিটন ছিল না, যখন জেলা ছিল, তখন প্রায় উনিশ হাজার দুইশো সিএনজি অটোরিকশাকে লাইসেন্স দেওয়া হয়েছে। এটা হচ্ছে তেরোটা কয়টা তেরোটা থানা সম্ভবত, তেরোটা থানার সবাই। এখন এখানে তো মেট্রোপলিটন এবং জেলার ইয়েটা আলাদা করা হয়নি। এখন যে জৈন্তাপুর, গোয়াইনঘাট বা কানাইঘাটের গাড়ি যেটা, সেটাও কিন্তু এখানে চলাচল করছে। আমরা খুব শীঘ্রই এখানে যাদের যারা রেসিডেন্ট নন তাদের বিষয়ে আমরা আমরা সিদ্ধান্ত নিব। এই কারণে হয়তো আমাদের চাপ আছে, যার কারণে পাঁচটা জায়গায় দশটা আসছে। কিন্তু এই মুহূর্তে আমরা বিকল্প বা এটার যথাযথ প্ল্যানিং না করে আমরা সেখানে লটা এনফোর্স করছি না।